আমরা নিজেরাই দেখে যেমন খুব ভালো লাগতেছে। সামনে লিচু বাগান দেখতে যাই, দেখে যেমন ভালো যে আনন্দ উৎসব লাগতেছে আমাদের ভিতরে, আমরা কখনো কল্পনা করতে পারতেছি না।
হ্যাঁ, সামনে লিচু বাগান আছে, খুব সুন্দর একটা জায়গা।
হ্যালো গাইজ, এটা কিন্তু সুন্দর একটা পরিবেশ।
এই জায়গায়
এটা একটা পার্ক হবার কথা ছিল, তো এখন এটা যে কোনো কারণবশত এটা পার্ক হয়নি। এটা যে পার্ক হবার কথা ছিল, অথবা তার নামটা আমরা সবাই জানি, হ্যাঁ, খুব পরিচিত মুখ। তো কেন যে কাজটা বন্ধ হয়ে গেল তা আমরা বলতে পারবো না, কিন্তু ক্যাটাগরিটা ছিল পার্কের মতোই।
এই যে সাইডে লিচু বাগান,
আমরা সেই জায়গায় আসছি।
লিচু বাগানটা কিন্তু অনেক সুন্দর,
এটা হলো লিচু বাগান, অনেকটা স্পেস জুড়ে ওনার প্ল্যানটা ছিল।
অনেক সুন্দর একটা জায়গা। হ্যাঁ, অনেক বড় একটা জায়গা।
কিন্তু মূলত গাইজ এখানে আসার উদ্দেশ্যটা হলো আমাদের Facebook যে চ্যানেলটা আছে, Facebook যে পেজটা আছে, সেই পেজের জন্য আমরা ভিডিও করব। এই ভিডিও
আমায় ঘুম ভাঙাইয়া গেল রে মরার কুফিরে, বোঝে না মনের দুঃখ আমার।
ভিডিওটা করব জন্যে এখানে জায়গাটা দেখতে আসছি।
হেভি লাগতেছে আমাকে এই জায়গার ভিতরে। আমি হান্ড্রেড পার্সেন্ট শুট নেবো বা শুট করবো।
তো এই জায়গা থেকে আমরা শুট নিব, নিয়ে দেব।
পাগলা।
আমার Facebook M D Anarul Facebook I D, ওখানে ফানি ভিডিও পাবেন আপনারা। আর এখানে যে মুখগুলান দেখলেন সব ফ্যামিলি মেম্বার, এই চ্যানেলের ইউটিউব Facebook যা আছে আমরা এই গ্রুপেই কাজ করি।
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দুঃখ সুখ মিলেই বলতে হয় সংসার জীবন, তো সেরকম কিছুটা আমাদেরও। আমরা নতুন চ্যানেল খুলতেছি বা খুলছি, তো আপনারা পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাপোর্ট আপনারা দিবেন। আপনাদের সহযোগিতায় আমাদের একান্তভাবে কাম্য। আশা করি আমরা সামনের দিকে এগিয়ে যাব। আপনারা পাশে থাকবেন। ভবিষ্যতে আপনাদের সামনে আরও ভালো ভালো কিছু বিনোদনমূলক জিনিস উপহার দেওয়ার জন্য চেষ্টা করব।
চোরেরা
আর আমার যদি কোনো জায়গায় ভুল ভ্রান্তি হয়ে থাকে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আমি সে জায়গাটা সলভ করে দেওয়ার জন্য আমি চেষ্টা করব।
চেষ্টা করব।
ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি, এবং লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আপনাদেরকে সুন্দর কোনো কিছু সুন্দর জিনিস উপহার দিতে পারি।